আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ১০৮ নম্বর পৃষ্ঠা থেকে উদাহরণ ৪ নাম্বার অঙ্কের সমাধান করাবো। ৪ নম্বরে বলা আছে, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে ৭ যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির ৩ গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে ১৮ বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, সংখ্যাটি নির্ণয় করো। তো এখানে বলা হয়েছে দুই অঙ্ক বিশিষ্ট। তো এখানে দেখো, আমরা পঞ্চম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীতে শিখেছি যে যদি দুই অঙ্ক থাকে, মনে করো যে এটা হলো ২৫, এ একটা সংখ্যা আছে। তো এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে ৫ বা ৫ এবং দশক স্থানীয় অঙ্কটি হচ্ছে ২। তো দশক স্থানীয় অঙ্কর সাথে আমরা সর্বদাই ১০ গুণ করব এবং একক স্থানীয় অঙ্কের সাথে সর্বদাই ১ গুণ করব। তো যেমন দশক স্থানীয় অঙ্ক কত? ২। তো ২-এর সাথে আমরা যদি ১০ গুণ করি তাহলে পাবো কত? ১০ দুগুণে ২০। এবং একক স্থানীয় অঙ্ক কত? ৫। তো ৫-এর সাথে ১ গুণ করতে হয়, অর্থাৎ একক স্থানীয় অঙ্কের সাথে ১ গুণ করতে হয়। তাহলে ১ দ্বারা ৫কে গুণ করলে আমরা কত পাবো? ৫ একে ৫। তো দেখো, সংখ্যাটি যদি যোগ করি তাহলে আমরা ২৫ পেয়ে যাব। তো এখানে বলা হয়েছে যে দুই অঙ্ক বিশিষ্ট। তো এখানে ৭ যোগ করলে কি বলছে, যোগফল দশক স্থানীয় অঙ্কের ৩ গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে যদি ১৮ বাদ দিই তাহলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। স্থান পরিবর্তন করা মানে এই যে এই এককের জায়গায় আসবে দশক আর দশকের জায়গায় যাবে কি একক। তাহলে সংখ্যাটি কত নির্ণয় করতে হবে। তো মনে করি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক ওয়াই, তাহলে সংখ্যাটি কত হবে? তো সংখ্যাটি একক স্থানীয় সাথে কত বললাম? ১০ যোগ করতে বললাম। তো একক স্থানীয় অঙ্ক হচ্ছে, সরি, একক স্থানীয় অঙ্কের সাথে ১ গুণ করতে হবে। তো গুণ ১ প্লাস দশক স্থানীয় অঙ্ক কত? ওয়াই। তো ওয়াইয়ের সাথে কত গুণ করতে হয়? ১০ গুণ করতে হয়। তো সমান ১ দ্বারা যদি এক্সে গুণ করি তাহলে এক্স প্লাস ১০ দ্বারা যদি ওয়াইকে গুণ করি তাহলে কত হবে? ১০ ওয়াই। তাহলে সংখ্যাটি যেটা দাঁড়াবে। তো দেখো এখানে সংখ্যাটি এক্স প্লাস 10 ওয়াই, তো এটাই হচ্ছে আমাদের সংখ্যা।
এখন এখানে বলা হয়েছে কি, প্রথম শর্ত মতে যেটা বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে, তো অঙ্কদ্বয় কি কি ছিল, একটা এক্স ছিল আর একটা ওয়াই ছিল। তো এই এক্স এবং ওয়াইয়ের সাথে যদি আমি 7 যোগ করি তাহলে যোগফল দশক স্থানীয় অঙ্কের 3 গুণ হবে। তো দশক স্থানীয় অঙ্ক কত? ওয়াই। তো ওয়াইয়ের 3 গুণ হবে, মানে 3 দ্বারা ওয়াইকে গুণ করতে হবে। কি করলে? অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে, অর্থাৎ এক্স যোগ ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই এর সাথে যোগ করতে হবে কত? 7। তো এখানে 7 যোগ, ফলে যোগফলটা কত হবে? দশক স্থানীয় অঙ্কের 3 গুণ হবে। তার মানে দশক স্থানীয় অঙ্ক কত ছিল? ওয়াই। তাহলে ওয়াইকে 3 দ্বারা গুণ করতে হবে, গুণ করলে যেটা পাবো সেটা যোগফলের সমান। তো এবার দেখো এক্স প্লাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই থাকবে, আর এখানে মাইনাস প্লাস 3y পক্ষান্তর করলে আমরা পাবো মাইনাস 3y, আর প্লাস 7 পক্ষান্তর করলে পাবো মাইনাস 7। আচ্ছা, এবার এক্স আছে এক্স থাকলো, এই যে এটা প্লাস ওয়াই আর এটা মাইনাস 3y, তো প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। তার মানে 3y থেকে আমরা প্লাস ওয়াইটা বাদ দেবো, দিলে মাইনাস 2y পাবো। অতএব এক্স মাইনাস 2y সমান আমরা বলতে পারি মাইনাস 7। এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ। আচ্ছা, এবার দ্বিতীয় শর্ত মতে আসি। দেখো দ্বিতীয় শর্ত মতে শুরু হচ্ছে যে এখান থেকে, কিন্তুর পর থেকে। কিন্তু সংখ্যাটি থেকে, সংখ্যাটি কত ছিল? এই যে সংখ্যাটি যেটা ছিল এক্স প্লাস 10y, সংখ্যাটি থেকে 18 বাদ দিলে কত বাদ দিলে? 18। তো আগে সংখ্যাটি থেকে 18 বাদ দিই, এই যে সংখ্যাটি আমরা উঠায় নিলাম এক্স প্লাস 10y, এর থেকে বাদ দিলাম কত? এই যে 18, তো মাইনাস 18 বাদ দিলে কি হবে? অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। তো অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, তো কোন অঙ্ক? এই যে এটার এই যে সংখ্যা যেটা ছিল, সংখ্যা ছিল কত? এক্স প্লাস 10y। তো এটা হচ্ছে আমাদের দশক স্থানীয় অঙ্ক আর এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক। তো এই যে দশক স্থানীয় অঙ্কের জায়গায় চলে যাবে একক স্থানীয় অঙ্ক, আর একক স্থানীয় জায়গায় চলে আসবে দশক স্থানীয় অঙ্ক। অর্থাৎ এই যে এই ওয়াইটা আসবে আগে, এরপর 10 আছে 10 থাকবে, 10-এর জায়গায় এই যে এক্সটা চলে যাবে। তার মানে এটা স্থান পরিবর্তন করা বলে। তো এখানে সেটাই বলছে যে 18 বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, তার মানে এই যে ওয়াই প্লাস 10x হয়। তো দেখো স্থানটা পরিবর্তন করলো। তো এবার দেখো চলকগুলো আমরা এক জায়গায় করি আর ধ্রুবপদগুলো আলাদা করি। তার মানে এখানে x plus 10y, x plus 10y থাকলো, আর এখানে প্লাস ওয়াই পক্ষান্তর করলে মাইনাস ওয়াই, আর প্লাস 10x পক্ষান্তর করলে মাইনাস 10x সমান এখানে মাইনাস 18 পক্ষান্তর করলে আমরা পাবো প্লাস 18।
এবার যে কাজটা করব সেটা হচ্ছে আমরা চলক অর্থাৎ সাদৃশ পদগুলা যোগ বিয়োগ করব, অর্থাৎ এক্স এটা হচ্ছে প্লাসের আর এটা হচ্ছে -10x। তো প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। তো অর্থাৎ এই যে 10x থেকে প্লাস একটা এক্স যদি বাদ দিই তাহলে আমরা পাবো কত? -9x। তো এই যে দেখো -9x, এবং এটা হচ্ছে +10y, +10y থেকে যদি আমরা -y বাদ দিই তাহলে পাবো +9y সমান 18 আছে 18। তো উভয় পদের মধ্যে 9 কমন যাবে, অর্থাৎ ভাগ যাবে, তো সেক্ষেত্রে আমরা 9 কমন নিতে পারি। তো 9 যদি কমন নিই তাহলে থাকে কত? ওয়াই মাইনাস আছে মাইনাস এক্স, যেহেতু 9 কমন নিয়েছি, সমান কত হচ্ছে 18। 9টা এই 18 নিচে কী করে দেবো? ভাগ করে দেবো। তাহলে ওয়াই মাইনাস এক্স সমান হচ্ছে 18 ভাগ 9, তাহলে 9কে 9, 9 দুগুণে 18। তাহলে আমরা বলতে পারি অতএব ওয়াই মাইনাস এক্স সমান 2, এটা হচ্ছে আমাদের কত? 2 নাম্বার সমীকরণ। তো এখানে দেখো আমরা কত কত সমীকরণ পাইলাম। এখানে একটা 1 নাম্বার সমীকরণ পাইছি x minus 2y equal -7, এটা 1 নাম্বার সমীকরণ। এবং 2 নাম্বার সমীকরণটা পাইছি y minus x equal 2, এটা হচ্ছে 2 নাম্বার সমীকরণ। তো এখন এই 1 আর 2 নাম্বার সমীকরণ নিয়ে আমাদের কাজ করতে হবে, সেটা হচ্ছে অপনয়ন পদ্ধতিতেও করতে পারো, প্রতিস্থাপন পদ্ধতিতেও করতে পারো। তো এটা অপনয়ন পদ্ধতিতে সমাধান করা আছে। তো এখানে দেখো 1 নাম্বার সমীকরণটা কত, যে 1 নাম্বার সমীকরণ হচ্ছে x minus 2y সমান হচ্ছে -7, x minus 2y equal হচ্ছে -7। এরপর 2 নাম্বার সমীকরণ হচ্ছে ওয়াই মাইনাস, ওয়াইটা হচ্ছে এখানে দাও ওয়াই আর এটা হচ্ছে মাইনাস এক্স। আচ্ছা আমি আবার লিখছি, 1 নাম্বার সমীকরণটা কত? 1 নাম্বার সমীকরণটা হচ্ছে x minus 2y equal হচ্ছে -7। এই যে 1 নম্বর সমীকরণটা দিলাম। এবার এই 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণটা বাদ দিতে হবে। তো এখানে মাইনাস এক্স, তো সাদৃশ পদের নিচে আমরা সাদৃশ পদ বসাবো, তো মাইনাস এক্স আর এখানে ওয়াই আছে প্লাস, তো প্লাস ওয়াই সমান হচ্ছে কত? +2। তো এটা কি করতে হবে? এটা হচ্ছে যোগ করতে হবে। তো যোগ করলে মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা যায়, তো -2y আর প্লাস ওয়াই, তো প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস, তার মানে দুইটা ওয়াই থেকে একটা ওয়াই যদি বাদ দিই তাহলে মাইনাস একটা ওয়াই হয়, সমান এটা +2 আর এটা হচ্ছে -7। তো প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস, তার মানে -7 থেকে আমরা +2 বাদ দিলে পাবো হচ্ছে -5। তো মাইনাস মাইনাস কাটা, ওয়াই সমান আমরা কত পাবো? ওয়াই সমান আমরা 5 পাবো। তো এই যে মাইনাস ওয়াই সমান -5।
অতএব উভয় পক্ষ থেকে আমরা মাইনাস দ্বারা গুণ করলে, -1 দ্বারা গুণ করলে মাইনাস কাটা যাবে, থাকবে কত? ওয়াই সমান 5 থাকবে। তো এখানে ওয়াইয়ের মানটা অলরেডি আমরা পাইছি। এখন এই ওয়াইয়ের মান 1 নাম্বার সমীকরণে বসাই। তো ওয়াইয়ের মান যদি 1 নাম্বার সমীকরণে বসাই, তো 1 নাম্বার সমীকরণটা কী ছিল? x minus 2y equal হচ্ছে -7। তো দেখো এক্স মাইনাস 2y, এখানে ওয়াই না লিখে ওয়াইয়ের যে মান 5, সে 5টা লেখা হয়েছে, সমান -7। এক্স আছে এক্স থাকবে, আর এখানে হচ্ছে -2 দ্বারা যদি 5কে গুণ করি তাহলে কত হবে? 5 দুগুণে 10। এখানে একটা লাইন বাড়ানো উচিত ছিল। তো এখানে হচ্ছে কত? এক্স মাইনাস 5 দুগুণে কত হয়? 10, সমান হচ্ছে -7। তো বা এক্স সমান তাহলে -7 আছে থাকবে, আর -10 পক্ষান্তর করলে পাবো কত? +10। তো অতএব এক্স সমান আমরা কত পাবো? এক্স সমান এই যে -7 আর +10, তো প্লাসে মাইনাসে কী হয়? মাইনাস, তার মানে 10 থেকে 7 বাদ দিলে আমরা পাবো কত? 3। অতএব এক্স সমান কত হলো? 3। এই যে এক্স সমান 3। তো একটু এখানে শর্ট করে দেওয়া আছে, আমি এখানে ভাঙ্গায় দিলাম। তো অতএব নির্ণয় সংখ্যাটি কত হবে? তো সংখ্যাটি কোনটা ছিল? সংখ্যাটি ছিল যে এক্স প্লাস 10y, এটা ছিল আমাদের সংখ্যা। তো দেখো এখানে আমরা নির্ণয় সংখ্যাটি লিখতে পারি, এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 3। তো এক্স না লিখে এক্স এর মান 3 লিখলাম। এবার এখানে প্লাস আছে, প্লাস 10 আছে 10, আর ওয়াই এর মান কত? ওয়াই এর মান এই যে আমরা পাইছি হচ্ছে 5। তো ওয়াই না লিখে তার মান লিখলাম কত? 5। 3 আছে 3 থাকবে, 5 দ্বারা 10কে গুণ করলে 5 10-এ 50। এখন 3 আর 50 যোগ করলে আমরা পাবো 53, অর্থাৎ 50। অতএব নির্ণয় সংখ্যাটি কত? নির্ণয় সংখ্যাটি 53। তো এটাই হচ্ছে আমাদের উদাহরণ 4 নম্বর অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই অঙ্কটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অঙ্কটি যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটি লাইক এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।